আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এটা নতুন কিছু না, পুরাতন, সবাই পারে, সবাই জানে। তো আজকে কিছুদিন যাবৎ বৃষ্টির সিজন, সবারই অসুস্থ প্রায় লেগেই থাকে, ঘরে ঘরে ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা, খাবারে অরুচি, অমনোযোগী। তো আপনাদের ভাইয়া আজকে 3 দিন যাবৎ ভাত খেতে পারে না, খুবই অসুস্থ। আমারও শরীর ভালো না, কণ্ঠ শুনে বুঝতেই পারছেন যে আমি অসুস্থ। তো সেজন্য ভাবছি যে কিছু ভর্তার রেসিপি তৈরি করে দেখি। তো এখানে কাঁকরোল, কাঁঠালের বিচি, পটল, তারপর ভেন্ডি, কালো জিরা, ডাউল, শুট। তো আমার রেসিপিগুলো দেখতে থাকেন বন্ধুগণ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে শুটকি নেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কালো জিরে সব কিছুই নিয়ে হয়েছে। তো প্রথমে আমি যা করলাম, কাঁঠালের বিচিগুলো সুন্দর করে হালকা আঁচে ভেজে নিলাম। আর ওই পাশে সিদ্ধ বসাইলাম কাঁকরোল, পটল, আলু আর ডিম। তো ওগুলো সিদ্ধ দিয়ে দিলাম পানিতে, পরে এগুলো তেলে ভাজবো, আগে সিদ্ধ করে নিলাম। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মেয়ে তো আজকে স্কুলে, তো ভিডিওটা আমি একা তৈরি করতেছি। আর তেমন ভালো করে তো পারি না স্ট্যান্ডে রাইখা ভিডিও করার প্রচেষ্টা বন্ধুগণ আমি পারি না, আমি এক হাতে রাইখা আর এক হাত দিয়ে ভিডিও করছি। তো জানি না কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্য চেষ্টা করছি। তো এখন আমি মরিচ বেটে নিলাম, তারপর শুটকি টেলে শুটকি বেটে নিলাম। প্রথম আগে শুটকি ভর্তাটা তৈরি করব। তো দেখেন ভয়েসটা দিতেছি কিন্তু জিভে জল এসে গেছে, সত্যিই দারুণ ছিল। প্রত্যেকটা রেসিপি অসাধারণ ছিল, খুবই ভালো লাগছে। কিন্তু বন্ধুগণ দুঃখের বিষয়, জ্বর ছিল তো তাই তেমন খেতে পারি নাই। কিন্তু যাদের জ্বর ছিল না খেয়েছে, ওরা বলছে খুবই স্বাদ হয়েছে। তো আমি কিন্তু মরিচের পরে শুটকিটা ফ্রেশ করে বেটে তারপর পেঁয়াজগুলো দিলাম। তো কাঁচা পেঁয়াজ দিয়েছি এখানে, আপনারা চাইলে তেলদা ভেজেও দিতে পারেন। ঠান্ডা তো একটু ঝাঁঝের জন্য, দাগের জন্য কাঁচা পেঁয়াজটা আমি ব্যবহার করলাম। আমি সবগুলো ভর্তাই কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, যেহেতু জ্বর সেজন্য কাঁচা পেঁয়াজ থেকে একটা ঝাঁঝ আসবে সেজন্য। তো আমার শুটকির ভর্তা বানানোর পর এখন হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করতেছি। তো আমি মরিচটা বেটে এখন অফ ক্যামেরায় বিচুগুলো আমি চুলিয়ে নিছি। তো অনেকে চাইলে কিন্তু পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারে, ওই ভর্তাটা কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি গুলো ভেজে নিছি কম কম জাল দিয়ে। ওইটা হইছে পাংশা লাগে পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করলে। কাঁঠালা বিচির ভর্তা কিন্তু প্রচুর স্বাদ। আর এমনি তো যেদিন আমি ঘরে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করি ওই দিন আমার ভাত বাড়িয়ে রান্না করতে হয়। আপনাদের ভাইয়ারও অসম্ভব পছন্দ প্রিয়, আমারই অনেক প্রিয়। তো বন্ধুগণ দেখেন, আমি তো বললামই সব কিছুর মধ্যে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। তো আমার এই ভর্তা রেসিপিটাও কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। তো দেখতে থাকেন। আর দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আপু ভাইয়ারা, আমার প্রিয় ভিউয়ার্সরা, সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমার ভিডিওটা একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিবেন। আপনারা ভালোবেসে একটি লাইক যদি আমাকে দেন, তাহলে ইউটিউব আরও 10 জায়গায় আমার ভিডিওটা পৌঁছে দিবে। তো প্লিজ ভাইয়ারা একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন আর ভিডিওটা দেখে সুন্দর একটি কমেন্ট করবেন। আমার কাঁঠালের বিচির ভর্তা শেষ, এখন কিন্তু আমি পটলের ভর্তা বানাইতেছি। পটলগুলো কিন্তু সিদ্ধ করে তারপর তেল দিয়ে শুকনো করে টেলে নিয়েছি, একদম শুকনো করে চেপে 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 চেপে, ভিতরে কোনো পানি নাই, দেখেন একদম শুকনো শুকনো হইতেছে। পটলের ভর্তা কিন্তু অনেক স্বাদ, এটা আমি কোনোদিন জানতাম না। তো আমার তো বাসা ভাড়া দিয়ে এই জায়গায় ফ্যাক্টরি আছে, অনেকে চাকরি করে, তো দূর দূরান্ত থেকে তো অনেক মানুষ আসে আমাদের বাসায় ভাড়া থাকে। তো যে যে রেসিপিটা তৈরি করে ওইটাই ফলো করে আমি নিজেও কইরা দেখি যে না স্বাদই হয়। তো এক ভাবি ছিল, ওই ভাবির বাড়ি ছিল গাইবান্ধা। তো ওই ভাবি একদিন দেখলাম যে পটলের ভর্তা, কাঁকরোলের ভর্তা তৈরি করছি, তো খুবই ভালো লাগছে, সেই জন্য আমিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে পটলের ভর্তাটা এখন আমি কাঁকরোলের ভর্তাগুলো বানিয়ে নিতেছি। তো কাঁকরোলটাও সেম সিদ্ধ করে তারপর আমি হালকা তেল দিয়ে ভালো করে টেলে নিয়েছি। আর বন্ধুগণ একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু মরিচটা টেলে নিয়েছি। পটলের, কাঁকরোলের, কাঁঠালের বিচির এই মরিচগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও ভেজতে পারেন, আনা তেলও ভাজতে পারেন, এটা সম্পূর্ণ হলো আপনাদের রুচির উপর নির্ভর করে। ভেজে দিলে একটু ভালো লাগে, কিন্তু শুটকির ভর্তা সেটা কাঁচামরিচ দিয়ে, মানে লাল মরিচই না ভেজে করলে ভালো লাগে। তো এখন করব আমি ডাউলের ভর্তা আর আলুর ভর্তা, সেটা করব হাত দিয়ে টিপে। তো যা বলতেছিলাম বন্ধুগণ, আপনারা যদি একটি লাইক দেন আমাকে ভালোবেসে, তাহলে আপনাদের লাইক পড়তে আমার কাছে ভীষণ আনন্দ লাগে, খুবই ভালো লাগে, নিজেকে অনেক আনন্দ বোধ করি। তারপর আরও ভিডিও বানাতে উৎসাহিত হই যে আমার বন্ধুগণরা দেখে আমার ভিডিও, সুন্দর মন্তব্য করে। তো আমার আরেকটা ভিডিও করতে কিন্তু আমার কাছে একটু ক্লান্ত লাগে না, খুবই ভালো লাগে, আগ্রহ বেড়ে থাকেন। তো সেই জন্য আমার প্লিজ আপু ভাইয়ারা সুন্দর একটি কমেন্ট করবেন। আর আমি তো খুব বড় ভিডিও দেই না, তো যেটুকুই দিয়েই প্লিজ আমাকে ভালোবেসে আমার মুখের দিকে তাকিয়ে কিংবা আমার ভয়েসটা শুনে আমার আপু ভাইয়ারা ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। ফুল ওয়াচ করলে আপনাদের ভালোবাসায় আমি মনে করেন ওয়াচ টাইম পেয়ে যাব। তারপর ইউটিউব থেকে হয়তো এটার জন্য আমার ভালো কিছু হইতে পারে আমার আইডিটা, সেজন্য। তো দেখেন আমি মরিচ পেঁয়াজ ডলে নিয়েছি, এখন আমি ডাউলগুলো দিতেছি, একদম শুকনো করে সিদ্ধ করে নিয়েছি টালা টালা করে।
তো ডাউলের ভর্তাটা কিন্তু আমার মেয়ের অনেক প্রিয়। তো এখানে কিন্তু অনেক রকমের ভর্তা তৈরি করছি। এবার হলো আলুর ভর্তা তৈরি করতেছি। তো প্রায় কিন্তু 8-9 জাতের ভর্তা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভর্তা খেতে কার না ভালো লাগে, ভর্তা হলে জিভে জল এমনিতেই চলে আসে। আর ভর্তা খেলে অন্তত কমপক্ষে 10 গুণ খাবারের রুচি বেড়ে যায়। আর আমার বেলায় তো এরকমই যে আমি যদি এক বাসন ভাত খাই, ভর্তা যেদিন বানাই ওই দিন আমি দুই বাসন দুই থালা ভাত খেয়ে ফেলি, অনায়াসে খেয়ে ফেলি। আমার কাছে খুবই ভালো লাগে। আর এত আকর্ষণীয়, জিভে জল আসার মতো লোভনীয় এত ভর্তার স্বাদ, এটা হলে যে কত ভাত খেতে হয়। মানে যেদিন এই ভর্তা খাইছি বন্ধুগণ, আমি হাঁপিয়ে গেছি, মানে নিঃশ্বাস ফেলাইতে পারছি না, এরকম খাবার খাইছি। ওরা দুই বাবা মেয়ে যা খাইছে আমি একা তার ডবল খাইছি। আলহামদুলিল্লাহ এত স্বাদ লাগছে, মানে আর একটু জায়গা থাকলেও আমি আরও খেতে পারতাম। আমার কাছে এত ভালো লাগছে কি বলবো। আর প্রতিটা ভর্তাই অসম্ভব স্বাদ ছিল, মানে ঘ্রাণ তারপর ঝাল সবই ছিল। তো এই ভর্তা দিয়ে কিন্তু কি খেতে ভালো লাগে বলেন তো, একদম ভাঙা চাইলের ভাত, মানে খুদের ভাত, কেউ বলে ভৌ ভাত, কেউ বলে বডি ভাত, কেউ বলে বসা ভাত। তো আমি এখানে যা নিলাম পোলার চাউলের খুদ নিলাম। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চাউলের খুদও নিতে পারেন, এটা আপনাদের রুচির উপর নির্ভর করে। তো আমার পোলার চাউলের খুদরা ভালো লাগে, সেজন্য আমি এই খুদরাই নিলাম। তো আমি একদম পোলাওর মতো এটা করব। আমি লবণ, পেঁয়াজ তেলের মধ্যে ভাজা ভাজা করে এখন আমি পরিমাণ মতো চাউলটা দিয়ে ভালো করে ভেজে নিব। তো দেখেন এই অসুস্থ দেখে কিন্তু ভর্তা তৈরি করছি, প্রচণ্ড ঠান্ডা, বয়সটা দিতেছে আপনারা হয়তো বুঝতেছেন, নাকটাকে একদম মানে কি বলবো আর বাসায় প্রকাশ করার মতো না, এরকম অবস্থা। তো আমি এটা ভালো করে কষিয়ে তারপর সুন্দর করে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা কিন্তু নরম হলে খেতে ভালো লাগবে না, একদম ঝরঝরা হবে। আর যেটা হবে সেটা হলো মানে একদম শক্ত না, শক্ত থাকলেও খেতে ভালো লাগবে না, ভাতটা হতে হবে মোলাম। আর দেখেন গাড়ির শব্দে ভয়েস দেওয়ার ভাবনায় 100 বার বন্ধ করতে হয়, ওয়েট করতে হয়, তারপরও শব্দ হরেন যে কখন দেয়। তো দেখেন গরম ভাত, গরম সিদ্ধ ডিম, তারপর ভাজা ডিম, 5-7 রকমের ভর্তা, সাথে লেবু লবণ হইলে বন্ধুগণ একদম জমে ক্ষীর। কি বলবো আজকের রেসিপি, আমার মনে হয় এতদিন আমি যত ভিডিও তৈরি করছি তার থেকে সেরা ভিডিও আজকে হয়েছে শুধুই ভর্তার কারণে। তো দেখেন আপনাদের ভাইয়া কিন্তু সব রকমের ভর্তা সাজিয়ে নিয়েছে। আমি বলতেছি যে আরে একটা একটা করে নেও না, বলতেছে কেন, সবই একসাথে আগে একটু একটু করে চেক করব। জিভের জল তো আর ধরে রাখতেছি না। তো দেশি মুরগির ডিম সিদ্ধ করে মাঝে, ব্রয়লার মুরগির ডিম ভেজে সাইডে, আর হলো 7 রকমের ভর্তা। মনে করেন কি বলবো বন্ধুগণ, অসাধারণ। তো এই প্লেটে জায়গা রয়েছে না, সেই জন্য আরও 2 রকমের ভর্তা আলাদা রাখলাম।
তো সবই আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, সত্যি অনেক স্বাদ ছিল, ভালো লাগছে। তো যে আমার ভিডিওটা দেখবেন, ফুল দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। মন থেকে ভালোবাসা আপনাদের জন্য, আন্তরিক ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা সব আপু ভাইয়াদের জন্য যারা আমার পাশে পর্যন্ত প্রথম থেকে ছিলেন বা এখনও আছেন বা সামনে ভবিষ্যতেও থাকবেন, তাদের জন্য এত দূর থেকে তো কিছু দিতে পারবো না, ভালোবাসা।